তো hello guys, welcome to my channel Artistic Fahad. তো গাইজ আমি এখন বিকালবেলা বসে বসে পিয়ানো বাজাচ্ছিলাম আর দিনটা খুব ভালোই কাটছিল। তো গাইজ যেখানে আমি এক প্লেট চটপটি নিয়ে সেই সাইডে রেখেছিলাম একটু পরে খাবো বলে। তারপর গাইজ দেখো কী হলো। তারপর গাইজ দেখলাম চটপটিটা একা একা সরে যাচ্ছে, কেন যাচ্ছে? ও না না কিছু না কিছু না গাইজ, এই বাতাসে যাচ্ছে আর কি। তারপর গাইজ চটপটিটা খাওয়া শুরু করলাম। তো গাইজ আমি চটপটি খাওয়ার আগে কিন্তু বিসমিল্লাহ বলেছি, কিন্তু তোমরা শুনতে পাওনি কারণ আমি ভলিউমটা জিরো করে এখন ভয়েস দিচ্ছি। তারপর গাইজ এখন আমি খাচ্ছি, খাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি। তারপর গাইজ খাওয়া হয়ে গেল, খাওয়া প্লেটটা এখানে রেখে দিলাম। আর পরে সেটা কে কী করেছে জানি না। আর তারপর গাইজ এখানে আমি বাক্স দিয়ে একটা ডেস্ক অর্গানাইজার বানিয়েছি, যার ভিডিওটা তোমরা আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবে শর্টসে। তারপর গাইজ রাতে ঘুম আসছিলো, সেজন্য রাতে একটা বালিশ নিয়ে, একটা কোল বালিশ নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর গাইজ খেতা নিচ্ছিলাম, সেজন্য একটু দেরি হচ্ছে গাইজ। খেতাটা আমি মেলে নিয়ে শুয়ে পড়েছিলাম। তো গাইজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা একটু চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আমার মতো একটা ছোটো ভাইয়ের পাশে থাকো গাইজ। আর সবাইকে ধন্যবাদ।